মাটিয়া থানা এলাকার মাটিয়া যৌনপল্লীতে যৌনকর্মীর অস্বাভাবিক মৃত্যু। তার বয়স আনুমানিক পঁচিশ বছর। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন শুনুন বিস্তারিত। আজ দুপুরে মাটিয়ার যৌনপল্লীতে একটি ঘরে এক যৌনকর্মীর দেহ দেখতে পায় সেখানকার অন্য কর্মীরা। তারা তড়িঘড়ি মাটিয়া থানায় খবর দিলে মাটিয়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং দেহটি উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। তবে কিভাবে এই যৌনকর্মীর মৃত্যু হলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ। এই ঘটনায় সেখানকার অন্যান্য কর্মীরা কোনো কিছুই বলতে নারাজ। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ। পুলিশ ওই যৌনপল্লীর অন্যান্য কর্মীদেরকে আলাদা আলাদাভাবে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আপনারা দেখছেন ওই মৃতদেহ উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাচ্ছে মাটিয়া থানার পুলিশ।